বার দুরূদ শরীফ পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে একজন ফেরেশতা সৃষ্টি করেন, একজন ফেরেশতা সৃষ্টি করেন। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতা রে, যাও, যাও, তুমি যাই আমি আল্লাহর রহমতের সাগরের মধ্যে ডুব দাও। ফেরেশতা আল্লাহর কথা শুনে আল্লাহর রহমতের সাগরের মধ্যে যখন ডুব দেয়, গোসল করার পরে ওই ফেরেশতা যখন জমিনের মধ্যে ওঠে, ওঠার পরে আল্লাহর হাবিব বলেন, আপনি আমি যখন গোসল করি, গোসল করি কি না? করার পরে পানি শুকানোর জন্য পাড়ে উঠি কি না? উঠি। ওঠার পরে আমরা কি করি? ওই পানিটা মুছে ফেলি। কিন্তু ফেরেশতা আপনি আমার মতো না। একজন ফেরেশতা সম্পর্কে আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ফেরেশতাদের সম্পর্কে একটু বলেন। আমার নবী বলে, সাহাবায়ে কেরাম, একজন ফেরেশতা কোনো সাধারণ বিষয় নয়। ফেরেশতা এত বড় রে, যদি জমিনের মধ্যে দাঁড়ায়, একজন ফেরেশতার মাথা লেগে যায় আরশে আজিমে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এ আমার আব্বুজিরা রে, গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরের মধ্যে যখন ফেরেশতা ডুব দেয়, দেওয়ার পরে যখন ফেরেশতা পাড়ের মধ্যে ওঠে, আমার নবী ফেরেশতাদের সম্পর্কে বলেন, সাহাবায়ে কেরাম, একজন ফেরেশতা এত বিশাল, যদি তুমি তার ডান হাত থেকে বাম হাতে যাইতে চাও, 1 বছর নয়, 2 বছর নয়, 250 বছরের রাস্তার সমান। এত বিশাল ফেরেশতা। আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবায়ে কেরাম, এই ফেরেশতার মাথার মধ্যে যদি সাত সমুদ্র 13 নদীর পানি ঢাইলা দেওয়া হয়, ফেরেশতার মাথার চুলও ভিজবে না। এত বড় ফেরেশতা যখন আল্লাহর রহমতের সাগরের মধ্যে ডুব দেয় রে বাবা, তারপরে যখন পাড়ের মধ্যে ওঠে, ওই ফেরেশতা আপনি আমার মতো মাথার চুল মুছে না, শরীর মুছে না। ফেরেশতা আল্লাহর অনুমতি পাইয়া শরীরটারে একটা ঝাঁকুনি মারে, মারার পরে তার শরীর থেকে সমস্ত পানি ঝরে পড়ে। আমার নবী বলে, সাহাবায়ে কেরাম রে, যখন ফেরেশতা ঝাড়া মারে, ঝাড়া মারার পরে যতগুলা ফুটা জমিনের মধ্যে পড়ে রে, প্রত্যেকটা ফুটার বদলতে এক একজন করে ফেরেশতা সৃষ্টি হইয়া যায়। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কতগুলা ফেরেশতা হইতে পারে? রাসূল বললেন, কোটি কোটি, অসংখ্য অগণিত। কারণ একজন ফেরেশতা যদি এত বিশাল হয়, তাহলে তার শরীরে কতটুকুন পানি আটকাইতে পারে? আর ঝাড়া দিলে যদি এক একটা ফুটা থেকে 70,000 করে ফেরেশতা সৃষ্টি হয়, তাহলে আপনারা বলেন, ফেরেশতার কোনো সীমা সীমা আছে? নাই। আমার নবীরে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এতগুলা ফেরেশতার কাজ কি? আমার নবী বলে, সাহাবায়ে কেরাম রে, ওই ফেরেশতা সবাই মিলা যে ব্যক্তি আমি নবীর উপরে দরুদ পড়ে রে, ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আমার আল্লাহ ওই সমস্ত দরুদ পাঠকারীর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।